ডুয়ার্সে বাজ পড়ে আহত মোট ৯ জন, মৃত্যু হয়েছে চারটি গরুর।
अच्छा मर्ची बागान ऊपर डिवीजन में एक बिजली कड़कने से चार गाय का मौत और गांव में हुआ अफरा तफरी का माहौल।
ডুয়ার্সের নাগরাকাটা ও বানারহাটের দুই চা বাগানে বাজ পড়ে জখম হলেন ৯ জন। তার মধ্যে ৫ জন নাগরাকাটার হিলা চা বাগানের শ্রমিক এবং ৪ জন চামুর্চি চা বাগানের আপার ডিভিশনের স্কুল পড়ুয়া।
देख सकते हैं, बहुत दर्दनाक घटना था, मगर
সেই সাথে চামুর্চিতে বাজ পড়ে চারটি গরুরও মৃত্যু হয়েছে।
चार गाय पे हत्या होने पे
জানা গেছে, ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের হিলা চা বাগানের ২৪ ও ২৫ নম্বর সেকশনে মঙ্গলবার প্রতিদিনের মতো কয়েকজন শ্রমিক কাঁচা পাতা তুলছিলেন, সেই সময় বাজ পড়ে।
अभी देख रहे हैं माहौल कैसा हुआ है। गरीबों का जो भी यहाँ पर गरीब आदमी जो है, मजदूर आदमी बड़ा मुश्किल से गाय पालता है, पहाड़दारी करता है, उनका गाय का मौत हो गया।
ঘটনায় ৫ মহিলার গুরুতর জখম হন, কয়েকজনের শরীরের একাংশ পুড়ে যায়। আশপাশের অন্য শ্রমিকরা তাদের উদ্ধার করে সুলকাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন।
ठीक है, तो
সেখানে প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেককেই মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। অন্যদিকে ভারত ভুটান সীমান্তের চামুর্চি চা বাগানের আপার ডিভিশনের যে পড়ুয়ারা জখম হয়, তারা প্রত্যেকেই স্কুলের খেলার মাঠে ছিল। স্কুল কর্তৃপক্ষ তাদের উদ্ধার করে প্রথমে বানারহাট সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে তাদের প্রথমে বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল ও পরে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। এদিকে গত কয়েকদিন ধরে চলছিল তীব্র দাবদাহ, আর তারপর গতকাল দুপুরের পর থেকেই আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যায়। মেঘে ঢেকে যায় আকাশ এবং ডুয়ার্সের কিছু এলাকায় হয় বৃষ্টি। সেক্ষেত্রে আগামী ৩-৪ দিন বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
जो आज में जो घटना हुआ बहुत दर्दनाक घटना हुआ है कि नहीं?
हम लोग कहीं पे बैठे हुए थे तो हम लोग को खबर मिला कि ऊपर लेन में बादल फटने की वजह से कुछ गिरा हुआ है।
हाँ। जी जी
तो हम लोग आए देखने, तो हम लोग देखे चार गाय, इसका दो गाय तो डायरेक्ट पड़ा और दो गाय झटके से मौत हो गया और दो बच्चा को भी लगा, वो बच्चा को हॉस्पिटल ले गया है आदमी के द्वारा।
जी जी। हम्म हम्म।
और अभी और प्रोसेस चल रहा है।
अच्छा, ये कौन सा जगह है तो?
ये है चामुर्ची ऊपर डिवीजन ग्राउंड।
आपका नाम?
मेरा नाम अजय अंसारी, चामुर्ची से।
Thank you.
আপনার নাম, ডেজিগনেশন?
আমি চম্পাগুড়ি জিপি প্রধান রমেশ তির্কি।
আচ্ছা, কি হয়েছে?
এটা আজকে খুবই অনেক মানে দুর্ভাগ্যজনক ঘটনা একটা ঘটেছে হিলা চা বাগানে।
হুম
শ্রমিকরা যেখানে কাজ করতেছিল 35 নম্বর সেকশনে, মানে বজ্রপাত হয়ে একদম সামনে কাছে শ্রমিকের কাছে পড়ে গেছে।
হুম। কত নম্বর সেকশন এটা?
35 নম্বর সেকশন, অপর হিলা।
আচ্ছা, কতজন আহত হয়েছে? কতজন মহিলা?
পাঁচজন মহিলা আহত হয়েছে।
এরা কি কাজ করছিল তখন?
এরা পাতি তোলা কাজ করে, প্লাকিং করতেছিল।
এখন ওদের কোথায় নিয়ে আসা হয়েছে?
ওদেরকে তো এখন আপাতত এইখানে আমাদের নাগরাকাটা ব্লক হাসপাতালে আনা গেছে। তারপরে এইখান থেকে আমরা দেখতেছি কন্ডিশনটা ভালো না, তো এদের ডাক্তারবাবু বলতেছে রেফার করতে।
আচ্ছা, এদেরকে কি ডাক্তার তো বলছে রেফার করো। আচ্ছা আচ্ছা, আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম রমেশ তির্কি, চম্পাগুড়ি জিপি প্রধান।
ঠিক।